তখন ওর ভাইকে ডেকে আনে খালিদকে। আমরা সবাই ঝালমুড়ি খেতে গেছিলাম, তখন ওর ভাই এসে পকেট থেকে একটা ডেগার বের করে আমার গলায় ধরে বলছে যে এখন তোকে মেরে ফেলবো, কিডা রে কিডা, এমন করে গাল দিচ্ছিল খারাপ ভাষায়। আমার নাম মোহাম্মদ রিফাত হোসেন, আমার বাড়ি মাগুরা, আমার বাবার নাম মোহাম্মদ তোফাজ্জল হোসেন। আমি গোস্বামী দুর্গাপুর বহুমুখী মাধ্যমিক বিদ্যালয়ে পড়ি। বৃহস্পতিবার 11টার দিকে আমি যখন ক্লাসে থাকি তখন তার ভিতরে রিফাত এসে আমাকে মেয়েদের ভিতরে ধাক্কা মারে। আমি পড়ি যে তাও কিছু বলিনি, রাব্বিকে আবারও মারে, রাব্বিও আবার ওকে ধাক্কা মারে। মারার পরে আমি যাই বসি, আজাদ স্যারের সামনে এসে আমার পিঠের পরে মারে। তারপর আবার টিফিন টাইমে আমি ওকে বলি তুই আমাকে মারলি কিসের জন্য? তখন ওর ভাইকে ডেকে আনে খালিদকে। আমরা সবাই ঝালমুড়ি খেতে গেছিলাম, তখন ওর ভাই এসে পকেট থেকে একটা ডেগার বের করে আমার গলায় ধরে বলছে যে এখন তোকে মেরে ফেলবো, কিডা রে কিডা, এমন করে গাল দিচ্ছিল খারাপ ভাষায়। তখন হলো এই শাওনকে ডেকে শাওনের চুল ধরে টেনি ওকে একটা চর মেরেছে। তারপর হলো এরা বলছে তো সব কটা বান দেখবেন তোর বাড়ির পর নিজে মারবো সবার বাপ।
কে বলছে?
খালিদ বলছে।
খালিদের ভাই কি পড়ে তোমার স্কুলে?
খালিদের ভাই আমার সাথে পড়ে, মোহাম্মদ রিফাত হোসেন ওর নাম।
কি নাম? তারপরে কি ওরা চলে গেল?
ওরা তারপরে বলছে সব কটা বান দেখ। তারপর টিফিন টাইম শেষ হয়ে গেল, আমরা সব ভিতরে আসলাম।
এটা কোনো শিক্ষক জানে?
শিক্ষক
ওই সময় ছিল কোনো শিক্ষক ক্লাসে?
ক্লাসে যখন ওই রিফাত আমাকে মারে, আজাদ স্যার ছিল, আজাদ স্যার ওকে সামনে দেখিছিল,
আর স্যার কিছু বলে নাই? কি বলছিল?
কিছুই বলে নাই। পরে আবার বসাই দিছে।
আর যে সময় রিফাতের ভাই খালিদ আসে সে সময় কে ছিল?
না, আমার বন্ধুরা ছিল সবাই, ওদেরকেও হয়ে গেছে।
ক্লাসে এসেছিল কোথা থেকে?
না, ক্লাসে আসি নাই, ওইখান থেকে ঝালমুড়ি খেতে গেছিলাম, ওই সেই পরে টিফিন টাইম।
বলো তো কি হয়েছে?
আমার নাম মোহাম্মদ শাওন হোসেন, আমার বাড়ি মাগুরা, আমার বাবার নাম মোহাম্মদ সুমন হোসেন।
কোন ক্লাসে পড়ো?
ক্লাস 7। আমরা যখন টিফিন টাইমে আমরা ক্লাসে ছিলাম, তখন আমাকে আজকে বড় ভাই যাই জিজ্ঞেস করলো এখানে কি হয়েছে, আমি আর বললাম, তখন আর রিফাত আমাকে গাল, আমার কাছে গাল দিল আজ বাজে বাসে। তখন আমু আশা একটু বলেছি, তারপরে ওর ভাই আইসে, আমি টিফিন টাইমে টিফিন টিফিন শেষ করে ভিতরে ঢুকছি, ওর ভাই আমাকে ভালোভাবে ডাকলো, আমি গেলাম। যাওয়ার পরে আমার চুল ধরে চড় মারতে গেল, তারপরে ছুরি ডেগার নিয়ে আমার গলা ধরে বলছে তোকে মারবো, এত গাল দেওয়া শিখেছে, আউল ফাউল বাসায় মা বাবাকে নিয়ে গাল দিতেছিল, বলছে তোর বাড়ি যাবো, বেশি গাল দিয়ে স্কুলে মস্তানি করতে আসিস হ্যান ত্যান।
তোমাকে মারতে গেল কেন?
আমাকে মারতে গেল, ওর ভাই আমাকে গাল দিয়েছে, আমু ওর ভাই আমাকে যা বলে আমু তার ওই করিস কি, সেই জন্য আমাকে ডাকি মারতে গিয়ে।
তোর ভাইয়ের নাম কি?
ওর ভাইয়ের নাম খালিদ।
খালিদ। দেখছো? হ্যাঁ, দেখছো?
জি।
আমার নাম মোহাম্মদ রাজন আলী।
হ্যাঁ,
আমার বাপের নাম মোহাম্মদ খলিল আলী।
বাড়ি ঘটনা তুমি
ক্লাস 7।
হ্যাঁ, জি।
তুমি সত্যি?
আমার নাম শেখ রোহান হোসেন, আমার বাপ পিতার নাম শেখ আমজাদ হোসেন, আমার মার নাম সোনিয়া ইসলাম। আমার বাসা আরপাড়াতে।
তখন ডেগার মারতে যায় তখন তুমি ছিলা?
জি। জি, ছিলাম ওখানে।
কি করছিল?
ভাইয়া আছে, এদেরকে ডেগার মারতে যেতেছে, বলতেছে মারবো তোদের। এবার আমি আবার যাই ঠেকালাম, ভাইয়া আর ওদের মুখে ছুটে যেতেছিল। ভাইয়া এমন ভাব করতেছে ভাইয়া ওদেরকে মারবেই।
কে?
এই যে হচ্ছে গিয়ে খালেদ, সে মারবে এমন ভাব করতেছিল।
তোমাকে মারতে ছিল?
না, ওদেরকে আমি যে ঠেকালাম উপরে এই সাইডটা ছিলাম।
আমার নাম মোহাম্মদ মুজাহিদ ইসলাম, আমার বাবার নাম মোহাম্মদ মিনারুল ইসলাম।
কি ঘটনা ঘটছিল বলো তো?
ঘটনা সেদিনকে আমরা সব টিফিনে মানে রিফাতে রাব্বি মারছিল, তখন রাব্বি ধাক্কা মারছিল, তখন আবার রিফাতের ঘাড়ের পজায় মারলো। মারার পর টিফিনে এর ভাই আরাফাত ওয়াইসি সব মানে বুঝিয়ে দিল। তারপর আবার বলছে নামাজ পড়তে যাব, নামাজ পড়তে যাওয়ার কথা বলে মানে ওর ভাইকে ডেকে নিয়ে এসেছিলো, ডেগার নিয়ে এসে আমাদের সবাইকে ই করতেছিল।
তার কাছে মোট 4টা ডেগার ছিল, 2টা বের করছিল আর 2টা তার পকেটে ছিল। আমাদের বলছিল যে তোরা বেশি কথা বললে এই ডেগার দিয়ে তোদের মেরে দেব।
বলছিল কে বলছিল?
জি, খালিদ,
খালিদটা কে?
মানে আমাদের সাথে যে রিফাত পড়ে ওর বড় ভাই।
আমি মোহাম্মদ রুবেল আলী, বাসা উত্তর মাগুরা, গোস্বামী দুর্গাপুর ইউনিয়ন। আমার ছোট ভাই গোস্বামী দুর্গাপুর বহুমুখী মাধ্যমিক বিদ্যালয়ের সপ্তম শ্রেণীর ছাত্র। আনুমানিক 4টা 20 মিনিটে ওরা 10-12 জন আমার স্কুলে, আমার দোকানের সামনে যায়। আমার একটা ইলেকট্রিকের দোকান আছে, ওই দোকানে গিয়ে বলে যে ভাইয়া আমাকে একটা ছেলে এই এই ঘটনা ঘটছে, আমাকে মেরে ফেলতে চাইছে, গলায় ড্যাগার ধরছে, 4-5টা ড্যাগার নিয়ে বলছে তোর ভুঁড়ি বের করে ফেলবো, বিভিন্ন ধরনের হুমকি ধামকি দিচ্ছে। এখন আমাকে বলছে পরবর্তীতে তোদেরকে আমি যখন পাই তোদেরকে আমি ভুঁড়ি বের করে ফেলবো অথবা তোদেরকে মেরে ফেলবো। তো আমি বললাম ছেলের নাম কি আর কি কারণে তোদের এটা করছে? তখন ও বললো ওই ছেলে হচ্ছে আমার বন্ধুর বড় ভাই। তোর বন্ধুর নাম কি? বললো আমার বন্ধুর নাম রিফাত, ওর সাথে আমার ধাক্কা ধাক্কি বা এটা নিয়ে ছোট একটা গ্যাঞ্জাম হয়। তো আজাদ স্যার আমাদের এই বিষয়টা হচ্ছে সমাধান করে দেয়। পরবর্তীতে আমি যখন হচ্ছে ঝালমুড়ি খাইতে যাই, ওর ভাই আমাদের এসে হঠাৎ করে গলায় ড্যাগার ধরে এবং বলে যে তোকে এখন মেরে ফেলবো। ওর বন্ধুরা ছিল যে ভাই দোষ তো ছিল হচ্ছে আপনার ভাইয়েরই। তখন ওর বন্ধুদের বলে তোদেরও মেরে ফেলবো। 4টা ড্যাগার ছিল ওর কাছে নাকি, এই 4টা ড্যাগার দিয়ে বিভিন্ন ধরনের বাজে হুমকি ধামকি, বাজে অকথ্য ভাষায় গালিগালাজ করছে। হ্যাঁ, এখন ওরা বলছে যে ভাই আমাদের তো স্কুলে যেতে ভয় করছে এটা ওটা। পরবর্তীতে আমি ছেলের বিষয়ে খোঁজ নিই যে ছেলেটা কে। তখন অনেক খোঁজ খবর নিয়ে জানতে পারি গোস্বামী দুর্গাপুরী গ্রামে কুটিপাড়াতে পারি। ছেলে দিনের বেশিরভাগ সময় নাকি মাদকাসক্ত থাকে, ওর কাছে সবসময় ড্যাগার থাকে, ওর ডাক নাম ড্যাগার খালিদ নামে পরিচিত সমাজে। আমি এতটুকুই জানি। তো তার পরবর্তীতে আমি সঙ্গে সঙ্গে আমাদের পার্শ্ববর্তী পাটিকাবাড়ি ক্যাম্পে আমি তার নামে একটা লিখিত অভিযোগ দায়ের করি এবং আমাদের স্কুল কমিটির যে সভাপতি আছে আমি ওনার কাছে যাই, ওনার শরণাপন্ন হই এবং ওনার কাছে আমি একটা লিখিত অভিযোগ দিই।
আর পরবর্তীতে আমি আমার প্রধান শিক্ষক আছে গোস্বামী দুর্গাপুর ইউনিয়নের প্রধান শিক্ষক, আমি ওনার কাছে ফোন যোগে কথা বলি যে স্যার এই এই বিষয় ঘটছে, স্যার এই বিষয়ে কি আপনি অবগত আছেন কিনা? স্যার বললো আমি তো এটা বিষয়টা জানি না। আজকে রবিবার, আজকে রবিবার 10টার দিকে আমি স্যারের কাছে একটা লিখিত অভিযোগ দিই। 2 দিন ছুটি ছিল, শুক্রবার শনিবার, আর বৃহস্পতিবার আমি যখন জানি তখন 4টা 20 বাজে, অলরেডি স্কুল ছুটি হয়ে গেছে, বন্ধ হয়ে গেছে। তো এই কারণে আমি এই দুইটা দিন স্কুল বন্ধ ছিল, যেহেতু প্রতিষ্ঠানের কোনো ইয়ে ছিল না, খোলা ছিল না, এই কারণে দেরি হয়েছে। না, আমি শুধু পাটিকাবাড়ি ক্যাম্পকে জানাইছি এবং ওদের কাছে আমি দুইটা লিখিত অভিযোগ টোটাল 3টা দিয়েছি। ওরা দুইটা নিয়েছে, একটা থানাতে দিবে বলছে, একটা ওদের কাছে রাখবে আর একটা আমাকে দিবে। এখন আমি এর যে পরবর্তীতে এই ধরনের নেক্কারজনক ঘটনা যাতে না ঘটে এবং এই যে ঘটনা ঘটছে এর সর্বোচ্চ তদারকি করে সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা করছে।
গত বৃহস্পতিবার 21/8/2025 তারিখে আমি যথারীতি বিদ্যালয়ে আসি এবং বিদ্যালয়ের কাজ শেষ করে আমি 4টার পরে বিদ্যালয় ত্যাগ করি। তো মাগরিবের হয় কিছুক্ষণ আগে নাই পরে আমি ফোন মারফত এক রিফাতের ভাই যে ভিকটিম হিসেবে দাবি করছে সে আমাকে ফোন যোগে বললো ঘটনা যে এরকম এরকম ঘটেছে। তো তারপরে মাঝে ছুটি থাকার কারণে আমি বিদ্যালয়ে আসে নাই। আজকে 24/8, আজকে বিদ্যালয়ে আসার পরে রিফাতের ভাই, ভিকটিম রিফাতের ভাই আমার কাছে একটা লিখিত অভিযোগ একটা দায়ের করেছে, এটা আমি পেয়েছি। এবং মোটামুটি একটু ছাত্রছাত্রীদের কাছে আমি শুনছি ঘটনাটা যে এরকম ওই স্কুলের বাইরে টিফিন আওয়ারে যে ঝালমুড়ির দোকানে, যে প্রাইমারি স্কুলের পিছনে, ওখানে নাকি কিছুটা গ্যাঞ্জাম হয়েছে। গ্যাঞ্জামের ধরন বলতে পারবো না তদন্ত না করে, আমার নিয়ম অনুযায়ী আমি ম্যানেজিং কমিটির,
ছুরিকাঘাত করেছে এটা তাকে অস্ত্র দিয়ে, ধারালো অস্ত্র দিয়ে।
না এটা আমি বলতে পারবো না,
বহিরাগতের আগমনের কথা শুনছেন কিনা আপনি?
এটা আমি
কে সে বহিরাগত?
শুনছি খালিদ নামের একটা ছেলে গোস্বামী দুর্গাপুর।
কোথায় তা জানেন? আর যদি এরকম হয় আপনার প্রশাসনিকভাবে কোন ব্যবস্থা বা আপনার
আমার বিদ্যালয় প্রশাসনের যে ব্যবস্থা আছে সেটা বিদ্যালয়ের গণ্ডির মধ্যে, সেটা আমি বিদ্যালয় ম্যানেজিং কমিটিকে ডেকে আমি মিটিংয়ে বসবো, তদন্ত কমিটি গঠন করব। তদন্ত কমিটি যদি দোষী প্রমাণিত হয় তো আমার যতটুকু সর্বোচ্চ শাস্তি দেওয়ার ব্যবস্থা আছে আমি ততটুকু নেব।
আমি মোল্লা জয়নুল আবেদিন, আমি গোস্বামী দুর্গাপুর বহুমুখী মাধ্যমিক বিদ্যালয়ে অ্যাডহক কমিটির সভাপতি। তো বৃহস্পতিবারে আসলে কি ঘটেছিল ওটা দিনের বেলায় আমি জানতে পারি নাই। সন্ধ্যার পরে ভিকটিমের ভাই রুবেল আমার কাছে, আমার ওষুধের দোকান আছে ওখানে গিয়েছিল, সে গিয়ে আমার কাছে অভিযোগ করে এই ব্যাপার যে খালিদ নামে একটা ছেলে আমার ভাইয়ের গলায় ড্যাগার ধরেছে, এই পর্যন্ত শুনছি। তারপর আমি রুবেলকে হেড স্যারের নাম্বার দিয়েছি, হেড স্যারকে সে তখন ফোন দিয়েছিল। তারপর আজকে হেড স্যারকে সে রুবেল দরখাস্ত দিয়েছে এবং গতকালকে রাত্রে আমাকে একটা দরখাস্ত আমার বরাবর দিয়েছে। এখন পর্যন্ত আমরা সকালে আমি স্কুলে আসার পরে ক্লাসে গিয়েছি, ভিকটিমের ক্লাসে গিয়েছি এবং যে ছেলের সাথে মারামারি, যার ভাই চাকু ধরেছে, ওরা স্কুলে আসেনি, বাকি ছেলেদের মুখে শুনলাম তাতে সত্যি সত্যি সে ড্যাগার ধরে। এখন আমাদের পক্ষ থেকে আমাদের স্কুলের অভ্যন্তরীণ যে পরিবেশ বা বহিরাগতরা যেটা করছে, এখন বহিরাগতদের সাথে আমাদের স্কুলের স্টুডেন্ট হলে হয়তো আমরা সকালেই পদক্ষেপ নিতাম যে কি ব্যাপার কি, এখন বহিরাগতদের কিভাবে ধরবো, কি করব। এখন আমাদের আইনগত পদক্ষেপ যদি ভিকটিমরা নেয়, আমরা সঠিকভাবে আমরা সাক্ষী দেব। সামাজিক নেতৃত্ব, সাংবাদিক বা প্রশাসনিক নেতৃবৃন্দ যারা আছেন তারা যদি সবাই একসাথে এগিয়ে আসে, এই কিশোর গ্যাং নির্মূল করা সম্ভব। শুধু আমি সভাপতি, আমাকে বা হেডমাস্টার বা আদার স্যাররা মিলে এটা সম্ভব না, সমাজপতিরা এগিয়ে আসতে হবে, এখানে সাংবাদিকরাও এগিয়ে আসতে হবে, পুলিশ প্রশাসন এগিয়ে আসতে হবে, তাহলে এই কিশোর গ্যাং নির্মূল করা সম্ভব।